হিসাব করে বৈব তৈরি একইভাবে ঝাড়গ্রামে মোরাম জঙ্গলমহলের কাঠ পাচার করে ধ্বংস করছে জঙ্গলমহলে সাঁওতালি ভাষায় স্কুলগুলো হয়নি কেন এখানকার ছেলেরা সব ঝাড়খণ্ডে উড়িষ্যাতে ছত্রিশগড়ে কাজে চলে যাচ্ছে কেন একটা কর্মসংস্থান নেই উল্টো দিকে বাবা সাহেব আম্বেদকর যে সংরক্ষণ দিয়েছিল এসসি এসটি এবং কুর্মি সহ হিন্দু ও সেটা আপনি কেড়ে নিয়েছেন আপনার জুনিয়র কনস্টেবল লেডি কনস্টেবল হোমগার্ড সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশ জঙ্গল মহলে যে চোদ্দ হাজার নিয়োগ হয়েছে তেইশটা থানা এলাকায় অবিভক্ত মেদিনীপুর মানে ঝাড়গ্রাম আর পশ্চিম নিয়ে বাঁকুড়া এবং পুরুলিয়ার তেইশটা থানায় চোদ্দ হাজার সেখানে এস সি এস টি সহ ও বিসিদের সংরক্ষণ দেননি জঙ্গলমহলের মানুষ তো দূরের কথা বঞ্চিত হয়েছে মোদিজির পাঠানো অন্য সুরক্ষা যোজনাকে দিদির চাল বলে আপনার লোকরা চালায় আর ওই হাজার আটশো পাঁচশো করে কিছু টাকা দেন তাতে কিছুই হয় না জঙ্গলমহলের যুবকরা তারা কর্মসংস্থান চায় জঙ্গলমহলের জনজাতিরা তারা সাঁওতালি ভাষায় আধুনিক চিকিৎসা চায় আধুনিক শিক্ষা চায় জঙ্গলমহলের লোককে কেন রাঁচি জামশেদপুরে গিয়ে চিকিৎসা করাতে হয় এখানে একটাও সুপার স্পেশালিটি হসপিটালে কোনো নিউরো থেকে শুরু করে কোনো ভালো ডাক্তার নেই স্বাস্থ্যসাথীর কার্ড চলে না ন্যূনতম স্বাস্থ্যের পরিষেবা এখানে পায় না তা আপনি যেটা অধিকার সেটাই দিতে পারেননি এইসব কথা বলে আপনি আজকে বলে গেছেন এক লক্ষ পরিবারে জল দিয়েছি দেড় লক্ষ টাকার তো জল জীবন মিশন তো নরেন্দ্র মোদীজি কত আর নাম চুরি করে স্টিকার লাগাবেন সুবিন্দুদা বলছি যে কোচবিহারে শীতলকুচিতে আজও কয়েক হাজার বাংলাদেশী জমায়েত করেছে তারা এপারে ঢোকার চেষ্টা করছে ভারত সরকার ভারত সরকার দেখছেন ভারত সরকার দেখছেন গতকাল নরেন্দ্র মোদীজি হিন্দু এবং মাইনরিটিদের সুরক্ষার কথা ওখানকার তত্ত্বাবধায়ক প্রধানকে জানিয়েছেন আজকে ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীজি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন যে হিন্দু এবং মাইনরিটিদের সুরক্ষা দেওয়ার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ এডিজি বর্ডারের নেতৃত্বে হাই পাওয়ার কমিটি তৈরি করা হয়েছে যাতে ওপারে থাকা হিন্দুদের শারীরিক এবং সম্পত্তির ক্ষতি না হয় তারপরেও যে কথা প্রথম দিন থেকে আমি বলে এসেছি দু সালে সিএ তৈরি করেছিলেন নরেন্দ্র মোদীজি কেন তিনি জানতেন যে ধর্মীয় উৎপীড়ন করে আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ থেকে হিন্দু শিখ খ্রিস্টান পার্সি জৈন বুদ্ধিস্ট এদেরকে এরা তাড়াবে তাই জন্য সিএ দু হাজার চব্বিশের ছয় মার্চ সিএ কানুন চালু হয়েছে ভারতবর্ষে তাই আমি একজন সনাতনী হিসেবে বাংলাদেশের সনাতনীদেরকে করতে গোটা পৃথিবীর চাই হিন্দুরা আর বাঙালিরা ত্রিপুরায় হোক আসামে হোক পশ্চিমবঙ্গে হোক উড়িষ্যায় হোক যেখানেই বাঙালিরা আছে আমরা সবাই বাঙালি হিন্দু মাইনরিটি কমিউনিটি বাংলাদেশ তাদের সাথে আছে